নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rannabati tukitaki চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি পটল ভাপা। পটল ভাপা ঠিক বলবো না, তো রেসিপিটা কিভাবে তৈরি করছি তোমরা দেখো। একদম নতুনত্ব একটা রেসিপি। এটা সর্ষে পটল বা পোস্ত পটল কোনোটাই না, দেখে হয়তো এরকম লাগছে, কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি। ভীষণ ভালো লাগবে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এটা কথা দিলাম। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করব এই পটলের রেসিপিটা। এই রেসিপিটা থাকলে কিন্তু নিরামিষের দিনে জাস্ট জমে যাবে। তো দেখো, কড়াইতে প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে পটলগুলোকে দেখো আমি খোসা ছাড়িয়ে এদিক দিয়ে দুই দিক দিয়ে একটু একটু চিড়ে রেখেছি, যাতে পটলটা খুব ভালো মতো ভাজাও হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। সেই জন্য দেখো পুরোপুরি পটলের কিন্তু খোসাগুলো ছাড়িয়ে দিইনি একদম। আর তোমরা জানোই পটল কিন্তু খুবই উপকারী একটা সবজি। পটল খেলে কিন্তু চুল ওঠা কমে, জানো তো। সবথেকে বড় কথা, পটল যদি তোমরা খাও তাহলে কিন্তু আমি এটা অনেক জায়গায় শুনেছি পটল খেলে চুল ওঠা বন্ধ হয়। পটল তোমরা সেদ্ধও খেতে পারো, পটল কিন্তু ভাজা করে খেতে ভালো লাগে। গরমকালের একটা খুব ভালো সবজি হচ্ছে পটল। পটল খেতেও যেমনি ভালো লাগে, বাচ্চা বড় সবাই নরম হওয়ার জন্য কিন্তু খেতেও পারে। তো দেখো আমি একদম লো হিটে রেখে কিন্তু এটাকে ভাজছি, যাতে পটলগুলো পুড়ে না যায়, অথচ ভালো মতো সুসেদ্ধও হতে থাকে, ভেতরটাও যেন খুব ভালো মতো ভাজা হয়। তো উল্টে পাল্টে প্রথমে কিচ্ছু দেবো না, কিন্তু এখানে কোনো লবণ বা হলুদ আমি কিন্তু কিছু দিচ্ছি না। কারণ তোমরা অনেকে বলো না পটল ভাজলে পরে তেলটা কালো হয়ে যায়, কিন্তু কালো হবে না যদি তোমরা পটল ভাজার সময় লো হিটে ভাজো। আর দেখবে পটলের মানে লবণ আর হলুদ যদি এগুলো না দাও, না দিয়ে ভাজো, তাহলে দেখবে পটলের তেল কিন্তু অতটাও কালো হবে না। আর একটা ছোট্ট টিপস বলি তোমাদেরকে, পটল ভাজা বা বেগুন ভাজলে যেমনি আমাদের পটলটা মানে তেলটা কালো হয়ে যায়, তো তখন আমরা কি করি, তেলটা ফেলে দিই। তো এই তেলটা ফেলে না দিয়ে একটা রেসিপিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তো আজকে তোমাদের মুখে একবার বলে দিই কীভাবে কী করবে। তোমরা কিন্তু শাক ভাজা করতে পারো। পটল ভাজার তেলে শাক ভাজা করলে কিন্তু একদম বোঝা যায় না। যেমনি লাল শাক ভাজতে পারো বা কলমির শাক ভাজা করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের তেলটা নষ্টও হচ্ছে না, আবার তেলটা কিন্তু কাজেও লেগে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো এরকম ধরনের ছোটোখাটো টিপস আমি তোমাদের সঙ্গে অনেক সময় শেয়ার করি, তো কমেন্টের মাধ্যমে অনেকে জানাও, অনেকে জানাও না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটা জানাবে। তো দেখো পটলগুলো ভেজে তুলে রাখলাম। আর মিক্সির বাটিতে মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে, কালো সর্ষে পোস্ত দুটোই দেবো, কালো সর্ষে এবং পোস্ত দুটোই দিলাম এক চামচ করে, বেশি দিচ্ছি না কারণ যেহেতু অল্প আর প্রচণ্ড গরম পড়েছে এখানে এখন সর্ষেটা খাওয়া বেশি ভালো না, ওই জন্য সর্ষে পোস্তটা খুব সামান্য পরিমাণেই দিলাম অল্প। আর দিলাম নারকেল কোড়া, আর দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। আর আগে সর্ষে পোস্তটা আর নারকেল কোড়াটা ভালো করে বেটে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিলাম, নাহলে ভালো বাটা হবে না, যেহেতু পোস্ত আছে। এটা কিন্তু পোস্ত বাটারই বাটিটা, মিক্সির বাটিটা কিন্তু পোস্ত বাটার জন্যই কেনা। দেখো এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর এই যে সর্ষে পোস্তটা ছিল এটাকে খুব ভালো মতো একটু জল দিয়ে গুলে নিলাম, কারণ জল দিয়ে গুলে নিলে কী হয় যে কালো ছাকাটা ওটা নিচে পড়ে যায়, সেক্ষেত্রে যে তেতো ভাবটা সেটা হয় না। তো আমি সর্ষে পোস্তটা যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই ক্ষেত্রে কালো দেখতে লাগছে কিন্তু কালোটা থাকবে না, হলুদ দিলে অতটা বোঝা যাবে না। তা আমি আজকে যেহেতু শাক রান্না করব না, সেই জন্যই আমি একদম ওই তেলেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর যেহেতু পটলে আগে হলুদ দিয়ে রাখিনি সেই জন্য পরিমাণে কিন্তু হলুদটা একটু বেশি দিতে হবে, কারণ যখন পটলটা দেবো পটলের মধ্যে কিন্তু হলুদটা অনেকটা টেনে নেবে। হলুদ আর লবণটা দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। এই যে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি তোমাদের বলি, যারা মিষ্টি পছন্দ করো তারা কিন্তু একদম সামান্য, খুব সামান্য একটু মিষ্টি দিতে পারো। আমরা যেহেতু মিষ্টিটা পছন্দ করি না রান্নার ক্ষেত্রে, সেই জন্য আমি মিষ্টিটা কিন্তু পুরো স্কিপ করে গেছি। সেক্ষেত্রে তোমাদের চয়েস মতো তোমরা কিন্তু দিতেই পারো। এবার আমি যে ভেজে রাখা পটলটা ছিল সেই পটলটা দিয়ে দিলাম। যদি পটলটা ভাজার সাথে সাথে পটলের ওপরেই সর্ষে পোস্ত বাটাটা দিতাম তাহলে কিন্তু হতো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এই যে সর্ষেটা যে একটু কষিয়ে নিলাম তাতে দেখবে একটা স্বাদটা ভালো আসে, তো তাই জন্য আমি এরমভাবে করলাম। তো দেখো এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো, কারণ পটলগুলো আরেকটু সেদ্ধ হওয়ার দরকার আছে, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে এই যে ওই যে পোস্তর বাটিটা যেটা আছে সেটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু ঢেকে দেবো, যেহেতু খুব বেশি এটা কিন্তু জল একদম ঝোল ঝোল রাখবে না, একদম গামাখা গামাখা করে করবে, যাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ সর্ষে পোস্ততে একটু তেল না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যদি কেউ ঝাল পছন্দ করে একটু মেখে খেতে পারবে, যেহেতু বাচ্চারাও খাবে ওই জন্য আমি ঝালটা একদমই দিই না, অল্পই দিই ঝাল। তো তোমরা দেখলে আমি খুব সামান্য দুটো লঙ্কা বেটে রান্নাটা করলাম। কাঁচা লঙ্কা দুটোই যদিও ঝাল ছিল না বেশি, তাই জন্যই দুটো দিলাম। অনেক সময় একটা দিয়েও রান্না করি, যেহেতু বাচ্চা খাবে। তো দেখো পুরো মাখা মাখা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষে বাটা কিংবা পোস্ত বাটায় যদি একটু সর্ষের তেল না দাও তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না আমার মনে হয়। তো পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভ করে দেবো।
তো এটা তোমরা একবার অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো। নিরামিষের দিনে তোমাদের কথা দিচ্ছি, এটা হলে আর কিচ্ছু লাগবে না। তোমাদের মনে হবে শুধু এই পটল দিয়েই সমস্ত ভাত খেয়ে নিই। এই যে নারকেল কোড়াটা পড়েছে না, এর জন্য যে কি ভালো একটা স্বাদ হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো আমি একদিন কিন্তু একদম ঝোল রাখিনি, একদম মাখা মাখা করেছি জিনিসটা, যে কারণ এটা না মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। তুমি দেখো একদম মাখা মাখা কিন্তু করেছি। আর এটা শুকনো শুকনো করে খাবে গরম ভাতের সঙ্গে, যে কি ভালো লেগেছিল খেতে। আর আমি এটা যখন বানাই তখন কিন্তু বাড়িতে কাউকে জানাইনি, না জানিয়েই বানিয়েছিলাম। খাওয়ার পর সবাই মানে একটাই প্রশ্ন, কি বানিয়েছো, এটা কি, এত সুন্দর স্বাদ হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর যেসব বন্ধুরা ভিউজ দেখো, ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করো, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্রত্যেকটা ভিডিওতে একটু লাইক করো, তাহলে আমি ইন্সপায়ার হবো, এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে তুলে ধরবো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।